ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি শরিয়া অনুমোদিত নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কোরআন খোলার আগে কি কি আমার বনে খালা আমার সামনে পর্দা করতে পারবে নামাজে মহিলারা আওয়াজ করে তেলাওয়াত করতে পারবে নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কি আমি একজন দর্জি আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারবো আমরা মেয়েরা যখন সফরত অবস্থায় থাকি কখনো এমন হয় নামাজের পরিবেশ থাকে না এরকম অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হবে বা সেক্ষেত্রে পর্দা কিভাবে মেনটেন করবো চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা শুরু করি আমাদের প্রশ্ন আলোকিত ভবনে প্রবেশ করা রোসুরামিখেছেন কুফুরি তাবিজ থেকে বাঁচার উপায় কি আপনি অবশ্যই আহ রোকিয়াসা তিনকুল এগুলোর আমল করবেন সুরা বাকারা পড়বেন আর অনেকগুলো উপায় আছে সেলফ রোকিয়া নিয়ে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের সহযোগিতা করা হয়ে থাকে সেগুলো আপনি গ্রহণ করতে পারেন শামিন জাহান আপনি লিখেছেন নামাজে মহিলারা আওয়াজ করে তেলাওয়াত করতে পারবে মহিলারা নিজেদের মতো করে রাতের নামাজ যদি হয় ঘরের মধ্যে যদি হয় তাহলে একটু আওয়াজ করে পড়লেন নিজের কান পর্যন্ত আসলে এটুকু যায় যাচ্ছে আহ বেপর্দা হয় বা পরপুরুষের কাম পর্যন্ত যায় সেরকম করে তেলাওয়াত করতে পারবেন না নাবিল এআইডি থেকে আপনি লিখেছেন আমার খালাতো মামাতো ফুয়াতো বোনেরা কি আমার সামনে পর্দা করতে পারবে আপনার খালাতো ফুয়াতো বোনেরা মামাতো বোনেরা তারা সঙ্গে পর্দা করতে পারবে না পর্দা করতে হবে তাদের পর্দা করা তার জন্য ওয়াজিব এবং আপনি পর্দা মেনটেন করা কারণ তারা আপনার জন্য নন হারাম ফেম সুলতানা বলেছেন নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কিছু জিনিস আছে মানুষের লোভাতুর দৃষ্টি পড়ে হিংসাত্মক দৃষ্টি পড়ে সেগুলো যথেষ্ট মানুষের প্রদর্শন করবেন না এটাই হলো মূল বিষয় এরপরে যদি বদনজর লেগে যায় কারো মনে হয় তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে তার হাত ধোয়া মুখ ধোয়া পানি বা উজু করা হয়েছে আমি একজন দর্জি আমি কাপড় সেলাই করতে পারবো অবশ্যই মেয়েদের কাপড় সেলাই করতে পারবেন কিন্তু মেয়েদের কাপড়ের মাপ নেওয়ার সময় পর্দার বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন যাতে করে কোনো প্রকার পর্দাহীনতা না হয় কোনো প্রকার অশ্লীলতা না হয় কোনো প্রকার গুনাহে যাতে আপনাকে লিপ্ত হতে না হয় সেটি আপনি খেয়াল রাখবেন এরপরে নুরুন্নবী ইসলাম আপনি লিখেছেন কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে ভাই নবী কোরআন খোলার আগে বিশেষ এবং নির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লা বলে আওয়াজবিল্লা এবং বিসমিল্লা বলে আপনি কোরআন পড়া শুরু করবেন আল্লাহ সুমাত বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফার্স্ট তেয়াজবিল্লাহমিন শেখ আমরাজিম তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাই অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউজবিল্লাহ শেতনজিম পড়ে বিসমিল্লাহ রহমান পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয় সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন এটুকুই যথেষ্ট আলাদা করে কোরআন করার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি চায়ের ব্লসম এ থেকে আপনি লিখেছেন আমরা মেয়েরা যখন সফরত অবস্থায় থাকি কখনো এমন হয় নামাজের পরিবেশ থাকে না এরকম অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হবে বা সেক্ষেত্রে পর্দা কিভাবে মেনটেন করবো দেখুন নামাজ আপনাকে পড়তেই হবে আপনি যে পরিস্থিতি থাকুন না কেন সফরে আপনি কোথাও থেকে গেছেন আপনি কোনো একটা দোকানদারকে যদি বলেন ভাই আমি দুর্গাদ নামাজ পড়বো তিনি কি আপনাকে জায়গা করে দিবেন না আমরা এই সমস্ত ক্ষেত্রে হেজিটেশন করি এটা হলো মূল বিষয় নামাজের মধ্যে মুখ খোলা রাখতে হবে যদি আপনি যেখানে নামাজ পড়ছেন যে দিক ফির নামাজ পড়েছেন এখানে কোনো পুরুষ না থাকে তাহলে মুখ খুলে নামাজ পড়বেন পুরুষ হয়তো পিছনে আসতে দেখছেন না আপনাকে তাহলে মুখ খুলে নামাজ পড়বেন আর যদি মনে হয় না চতুর্পাশে পুরুষ তাহলে সেখানে মুখ ঢেকে নামাজ পড়বেন তারপর আপনাকে নামাজ কিন্তু পড়তে হবে আমি রাশদুল ইসলাম আপনি লিখেছেন এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কিনা কেউ কারো ভাগ্য নষ্ট করতে পারে না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার যেন ভালো কিছু কিছু থাকে এবং খারাপ থেকে বাঁচার জন্য চেষ্টা দিলরুব আক্তার মিম লিখেছেন ছোট বাচ্চারা পেশাবের কারণে পেশাবের কাপড়ের সাথে যদি বড়দের কাপড় ডিটারজেন্ট দিয়ে একসাথে ভিজিয়ে রেখে ধুই এভাবে ধুই সমস্যা আছে কিনা যদি এরপরে যথাযথভাবে সবগুলোই ধন পাক করে ফেরেন সবগুলোকে ধুয়ে ভালো করে নিংড়ে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছি এখন মূলধনগুলো কি করব আপনি সুদি লোন নিয়ে ব্যবসা করে থাকলে সেটা করা আপনার জন্য হারাম হবে এবং দ্রুততার সাথে সে লোন পরিশোধ করে অন্য কোন পথ আপনার খোঁজার চেষ্টা করতে হবে আপনার মোহাম্মদ মারুফ বিল্লা আপনি লিখেছেন নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা মোবাইলে প্রথমত আমরা যখন আদায় করব মোবাইলে কল আসতে পারে এবং কল বেজে উঠে অন্যদের ডিস্টার্ব হতে পারে সেই জায়গা থেকে মোবাইল সুইচ বন্ধ করে অথবা সাইলেন্ট করে তারপর নামাজে আমাদের প্রবেশ করা উচিত এটি আমাদের প্রথম কর্তব্য তারপর যদি আমরা কখনো ভুলে যাই আর কল বেজে উঠে এবং ইতোমধ্যে অনেকের ডিস্টার্ব হয় তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই মোবাইল আপনার রিংটোনটাকে আমরা মোবাইলে কলটাকে আমরা কেটে দিতে পারবো যদি সেটা আমল কাসির পর্যায়ে না যায় আমল কাসির পর্যায়ে বলতে কেউ কেউ আসেন যে মোবাইল পকেট থেকে বের করে দেখে কে কল করেছেন কোন নম্বর থেকে কল করেছেন সেটাকে এমনভাবে কাটেন যে তিনি যে নামাজে আছেন এটা বোঝার কোনো উপায় থাকে না মনে হচ্ছে তিনি মোবাইল টিপা ব্যস্ত আছেন তিনি নামাজে নাই আদৌ এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে আর যদি ধরা যাক পকেটে আসে আপনি পকেটে আলতো করে হাত দিয়ে এক হাত আপনার বাধা আছে অন্য হাত দিয়ে আপনি কোন বাটনটা টিপলে এটা সাইলেন্ট হয়ে যাবে বা কাটা যাবে আপনি আন্দাজ করে সেটা টিপে দিলেন এবং কেটে গেল এতটুকু করলে কোনো অসুবিধা নেই বরং এতটুকু করা উচিত যাতে করে অন্যদের ডিস্টার্ব না হয় এর কারণে আমাদের কাছে হবে না ব্যাপারটা অনেকটা চুলকানির মতো আপনার শরীর খুব চুলকাচ্ছে অথবা মশা কামড়াচ্ছে আপনি যদি আলতো করে তাড়িয়ে দেন এবং নামাজের যে আপনার নামাজের যে আপনার অবস্থা আছে সেখান থেকে আপনি সরে না যান অর্থাৎ আপনি নামাজে আছেন এটা দেখে বোঝা যাচ্ছে দৃশ্যত এতটুকু আছে তাহলে সেক্ষেত্রে ঈশা আল্লাহ আপনার নামাজ নষ্ট হবে না জন আবেদিন আপনি রেখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জন আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহায় গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাহে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহের একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রু বিশেষ করে যখন গোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহবুল্লা তৈরি করেছেন তো কারিম আল্লাহ তারা তার বিবাহন দিতে এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লাহমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে শঙ্কর তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরু হে অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় আর যদিও অনেক ওলামাই গ্রামের যেমনটা বললাম যে সংখ্যা উলদের মতের জায়েজ এবং হানাফি মাঝাবের অনেকই মামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুব বলা হয়েছে সেটি আবুদাহ দমগুর হাদিসে বর্ণিত হয়েছে খারাপুর তাম থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামাইক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দায়ী ফোয়া নিয়ে আপনার অনেক ওলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি বলুন যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরোটা মাকর তাহারিমি নয় মাখর তানজি যদি মা নিয়ে আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাখরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে তবে হ্যাঁ অনুযায়ী না করা উত্তম জাস্ট এটুকু